মর্নিং মর্নিং চলে আসলাম বৃহস্পতিবারে সকাল সকাল।
একদম পরোটা ভাজতে ভাজতে।
হ্যাঁ, এই সকাল সকাল আমি আমার জন্য পরোটা ভেজে নিলাম।
এদিকে চা, আজকে তোমাদের দাদা ভাই সব বানাচ্ছে, চা রুটি, ঠিক আছে,
এদিকে পরোটা, তার সাথে এদিকে চা।
দুধ চা, একদম সরপরা দুধ চা, দেখছো?
আরে বাবা, আবার সর পড়া।
তো চলো আমি এখন এই যে অনেক জামা কাপড় আছে, এখন কাচবো সেগুলো। এই যে জুয়েলের জুয়েলের বিছানা চাদরটা চেঞ্জ করলাম, এগুলো এখন কাচবো, রাখলাম। ওই দেখো, হ্যাঁ আসি, রেয়াংশ ঘুমিয়ে আছে। চলো তাহলে আমরা এখন খেয়ে নিই চা রুটি।
এই যে চা ঢেলে নিচ্ছে।
চা ঢেলে নিচ্ছি, চলো। আর গাড়ি আজকে পুরো দমে স্নান করছে।
হুম, কি আর করবো, চাকা চাক করে দিচ্ছে, চাকা চাক।
এই দেখো বন্ধুরা, স্নান কমপ্লিট আমার। তো এদিকে জামা কাপড়ও মোটামুটি শুকিয়ে গেছে, স্নান করে ঠাকুরের জামা কাপড়গুলো ধুলাম। তো এই যে এদিকে দেখো ঠাকুর ঘরের এগুলো সব পরিষ্কার করলাম। এই যে তোমাদের দাদাভাই আবার যে শিব ঠাকুর যে রাখি পাথরটা, ওটা আবার আঠা লাগাবে। এই যে বন্ধুরা দেখো আমার পুজো কমপ্লিট, ঠিক আছে। তো এই যে আজকে এই ঠাকুরটাকে এই জায়গাটায় রাখলাম আপাতত, কারণ কি এই যে এটা আঠাটা খুলে গেছে, তো এটাকে আবার ঠিক করতে হবে তারপরে। তো চলো এদিকে এখন তোমাদের দাদা ভাই কালকে সেই গোলাপ গাছটাকে এখন লাগাবে। চলো আরে একটা ইট দিয়ে এখানটা দিয়ে চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে। ভিতরে গাছটা বের করে আবার ভাঙবো না। রাত্রিবেলা আমি জল দিয়ে রাখছিলাম একটা গাছটা আমাদের।
হুম,
হুম,
এই কাটা কাটা মাথা হ্যাঁ।
কাটা রে কাটা, দেখো কত আদর করতেছে তোমাকে, দেখছো?
আস্তে করে উঠায়, মানে মাটিগুলো কাদা কাদা হয়ে গেছে নাকি?
না, এদের মাটি নেই,
দিদিবাড়ির মাটি কিন্তু সার প্রচুর, সত্যি কথা।
তো ফালাইছি কত
হ্যাঁ অনেক মাটি ফেলছে তো, দাও, ওই জন্য এক্সট্রা মাটি দিতে হয় না ওদের গাছে, দেখছো?
দিয়ে দিও। এদিকে ঘুরাইছি।
হ্যাঁ হ্যাঁ, না তো একটাই পান দিচ্ছে ঘটে, দিয়া তো এমনি আর কি করবা।
পানের বোতলে কি জানি দেয় অনেক সময়।
না না, এটা পানের বদলে দেয় না, ওটা সুপারি মানে কলার বদলে অন্য ফল দেওয়া যায়।
ও আবার দেখে ওইটার কিন্তু আবার যাতে না ধরে,
যে ধরবে সে কাটা খাবে। কিন্তু এমন জায়গাটা রাখলা জল ফেলতে আসলে ওদের অসুবিধা হবে তো।
একটু দিকে হালকা চাপাই দিই।
এগুলা কি, এগুলা কি গাছ যেন বলে গো? ওই গাছগুলো বের করো তো একটু দেখি। এই দেখো আমাদের গোলাপ গাছ প্রতিস্থাপন হয়ে গেল, নতুন নতুন সদস্য আসছে আমাদের,
এখন প্রতিস্থাপন
কাঁটাযুক্ত সদস্য।
এদিকে দেখে দেবো
একটা কাঁটা দিলে পারে না
একদম বাবার নাম সালা ভুলে যা।
অবস্থা খারাপ। হ্যাঁ
এদিকে বুঝে দিই নাকি
এমন এমন কিছু জিনিস আছে না কাঁটা দিলেও ভালো লাগে।
সে কি গোলাপ, যত কাটা দেবে লাভের সংখ্যা তত বেড়ে যাবে।
হ্যাঁ
এখানে একটা ছোট্ট করে বাঁধিয়ে দিই না, দুটাকে একসাথে হয়ে যাবে।
হ্যাঁ, খালি রেয়াংশকে বলতে হবে এটা আমাদের হাত দিতে না, তাইলে কাঁটা লাগলে না, অবশ্যই একবার যদি কাঁটা খায় না দ্বিতীয়বার আর আসবে না। হয়ে গেছে গাছ লাগানো
খতম।
খতম। এখন যাই আমিও বাটা গ্লাসগুলো নামাবো। দেখো বাটা গ্লাস নামানো হয়নি।
এটা বাইক আছে, বাইক বাইক আছে, বাইক
কি এটাতে একটা একটা করে ফুল ফুটে।
বাইক বাইক আছে, বাইক।
কোথায় বাইক আছে রে বাবা,
এই যে এই যে বাইক, এই যে এই যে সামনে বাইক।
কোথায়? টমেটো গাছ হয়েছে একটা এখানটায়, এটাতে একটা ফুল। গাড়িটা একদম শাইনিং দিচ্ছে দেখো, চকচকা একদম।
আমার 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 ছোট গাড়িটাকে
এই যে রেয়াংশের ছোট গাড়ি। এই দেখো বন্ধুরা, দুপুরে রান্না করতে চলে আসলাম। তো দুপুরবেলা কেউ অন্য কিছু খাবে না, ফেনা ভাত খাবে আজকে। তো এই যে দেখো সবজি দিয়ে ফেনা ভাত হবে, ঠিক আছে? এই যে কী কী কেটে নিলাম দেখো, আলু, বিনস, গাজর, বিট, সাথে মিষ্টি আলু, এদিকে কচি কচি সজনাগুলো, ঠিক আছে? দেখো একদম কচি। এই যেগুলো একসাথে দিয়ে দিব, ফেনা ভাত খাবে, সাথে হবে একটু কোনো কিছু ভাজা টাজা করবো। হুম চলো।
এই যে দেখো আমার ভাত কত দূর কি হলো, একদম লাল হয়ে গেছে কালারটা। ফেনা ভাত, ভেজিটেবল ফেনা ভাত, ভালো লাগে খেতে এভাবে। এই দেখো বেগুন ভাজা হচ্ছে, ঠিক আছে, চিকন চিকন বেগুন তো এইভাবে ভাজলাম একটুখানি। আর এদিকে ধনে পাতা পকোড়া হবে। এখন একটু এটার মধ্যে পেঁয়াজ কুচি দিব আর হচ্ছে লঙ্কা কুচি। ভাজা হয়ে গেছে। এই যে ভাত, এই দেখো পেঁয়াজ কুচি নিলাম একটুখানি, লঙ্কা কুচি, আর একটুখানি চিনি তো দিলাম, লবণ, চালের গুঁড়া, বেসন। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পকোড়াগুলো। আর পকোড়াগুলো গরম গরম না ভেজলে ভালো। চলো এখন পকোড়া ভেজে নিই, রেয়াংশকে খাওয়াবো। তোমাদের দাদাভাই স্নানে গেল। বাড়িতে থাকলেও টুকুরটাকের কত কাজ থাকে। অনেকদিন পরে গাড়িটাকে পরিষ্কার করলো আজকে, নতুন টায়ার লাগালো সামনের চাকাতে। জুয়েলার ও এখন খাবে না বললো, ওকে পরে আসলে পরে ভেজে দিব। যে থাক ওকে দিয়ে ভাজি। এই যে আমরা চলে আসলাম লাঞ্চ মেনু নিয়ে।
এখন ঘি আর ভিটামিন খাওয়া হবে।
সবই ভিটামিন খাবার আজকে, দেখছো এই খাবারটাই পুরো ভিটামিন।
ঘি দেওয়া হচ্ছে, আর এদিকে তার সাথে কি
বাগুন ভাজা,
বেগুন ভাজা, এদিকে হচ্ছে পকোড়া খাচ্ছে,
বাগুন।
ধনিয়া পাতার পকোড়া,
পকোড়া খাচ্ছে রিয়াংশ। খাও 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 ছন্তে খাও।
গরম হয়। ওর রেয়াংশের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি। জুয়েল আসলে পরে ওকে খেতে দিব।
হুম ছন্তে।
তো চলো বসো,
এই যে রিয়াংশ এখন পকোড়া খাচ্ছে।
খাও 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 খাও, বসো বসো।
বাস, তাহলে দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো অনেকক্ষণ পরে আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো একবারে সন্ধেবেলা, তো সন্ধে বলতে ভুল, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, ঠিক আছে। তো আজকে একটু লেট করে চা খাওয়া হচ্ছে।
তো এই যে দেখো এখন হচ্ছে ডাল বসালাম, আলু সিদ্ধ ডাল আর হবে মাছ ভাজা। তোমাদের দাদাভাই গিয়ে আবার অল্প একটু মাছ নিয়ে আসলো, তো বলে মাছ ভাজা দিয়ে ভাত খাবে, ঠিক আছে, ডাল দিয়ে। তো এই যে চাল ভিজিয়ে রাখলাম, চাটা নামিয়ে তারপরে হচ্ছে ভাত বসাবো। তো তোমাদের দাদাভাই বলে কি একটু তাড়াতাড়ি করো, কারণ খাওয়া দাওয়া খেয়ে নিব, তো খেয়ে দিয়ে ঘুমাবো। বলে কি সকালবেলা আবার ডিউটি আছে, তো বললো যে অনেক সকালবেলা এক জায়গায় যাবে। তো চলো এই যে আমি হচ্ছে এদিকে চা খেয়ে দিয়ে চলে আসলাম। এই দেখো আমার ডালও সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলোকে নামিয়ে নিব, তারপর হচ্ছে লাউগুলো দিয়ে দিব। আর এই লাউটা সেই যে এর আগে একদিন একটা লাউ নিয়ে আসছিল না, সেইটারই মানে গোড়াটা ছিল সেই লাউটা। তো আমি বলছি না আজকে না খেলে তো আর খাওয়া হবে না, জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো আর আমাদের ঘরে দেখতে পাচ্ছ তো তোমরা মুসুর ডালটাই বেশি খাওয়া হয় অন্য অন্য ডালের থেকে। আর এদিকে এখন আলুটাকে একটু পরে মেখে নিব, সবার লাস্টে আলুটা মাখবো। এদিকে ভাত হচ্ছে, দেখো ডালও ফোড়ন দেওয়া হয়ে গেলো। আজকে ডালে একদম কোনো রকম কিছু দিইনি, শুধু হচ্ছে জিরে ফোড়ন দিয়ে আর ধনে পাতা দিয়ে দিচ্ছি ব্যাস, না শুকনো লঙ্কা না তেজপাতা। এদিকে ভাতও হয়ে গেছে, এখন ডালটাকে নামিয়ে তারপরে মাছটা ভাজবো। তো দেখো এখন কিন্তু মোটামুটি দশটা বেজে গেছে, ঠিক আছে। তো তোমাদের দাদাভাই বলে কি মাছ ভাজা হলে আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও। এদিকে দেখো আজকে কী যেন তোমাদের দাদাভাই হয়তো ওই যে গিলা গিলা ভাত খাওয়া হয়েছে না দুপুরবেলা, বলতেছে আমার রাত্রিবেলা তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। তো যাই হোক এখন এই যে খেতে দিয়ে দিব। আর গরম গরম মাছ ভাজা কিন্তু বেশ ভালোই লাগে। এই দেখো আমার মাছ ভাজা এক পাশ হয়ে গেল, এখন আরেক পাশ। একটু মাছ ভাজাটা গরম গরম না কী বলতো, একটু কড়া কড়া ভাজলে বেশ ভালো লাগে খেতে। আর এদিকে হচ্ছে এখন হচ্ছে আলু সিদ্ধটাকে আজকে একদম মানে প্লেনভাবে মাখলাম সর্ষের তেল আর লঙ্কা দিয়ে। তো জুয়েলেরও খাওয়া হয়ে গেছে, রেয়াংশের খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজন বসলাম। তো তোমাদের দাদাভাইকে বললাম তোমাকে কি ডাল, ও আবার কী করে বলো তো, ভাতের মধ্যে একবার ডাল নিবে, তারপর মেখে সব কিছুতে ভরিয়ে খাবে। আমি আবার ওভাবে খাই না, আমি অল্প মানে সব কিছু আলাদা আলাদা টেস্টটা আমি বুঝি, বুঝছো, একবারে নিয়ে খাই না, আমার ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এই খাওয়া দাওয়া করতে করতে আজকের ভিডিওটা শেষ করব। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে।